ভাইকে ফোন করতে তারপরে ওখানে বাগানে জল উঠেছে, পুকুর, বড় পুকুরটা, সেটা মাঠের পাড় ডুবছে নাকি?
আজকে পড়া হয়নি, খেলা করছি, একটু ব্যায়াম করেছিলাম।
খেলা। হুম। আচ্ছা, এখন খেলা করছো?
ব্যায়াম করেছিল, ব্যায়াম।
আচ্ছা,
কি?
এখন কি খেলা করছিস?
হুম, ঘরে।
আচ্ছা। হুম হুম, ভালো। আচ্ছা, ভালো থাকবে। এখন বর্ষা হচ্ছে, বাইরে বেরোবে না।
বাইরে কেন বেরোবো, আমার ঘরে তো সব খেলার জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? কেমন আছেন আর বলার অপেক্ষা রাখে না, সবার অবস্থা একই, শহর কি গ্রামে। আমাদের এখানে তো সব ডুবে গেছে, ডুবো ডুবো ভাব, শুধু খালি পুকুরটা ডোবেনি। আর উঠোনে তো প্রচুর জল জমা হয়ে আছে। আর বাবা মাকে এক্ষুনি ফোন করছিলাম, কথা বললাম, ভাইয়ের সাথেও কথা বললাম। তো বাবাদের ওই পুকুরটা ডোবেনি, কিন্তু ওই বাগানে জল উঠে গেছে। পাশাপাশি যে ড্রেনগুলো আছে, ড্রেন মতো যে পুকুরগুলো আছে, ওখান থেকে জল উঠে গেছে ভর্তি হয়ে। তো সবার অবস্থা একই, সবাই সাবধানে থাকুন। এখন বাজে প্রায় 7:45। তো সকাল সকাল উঠেছি, খুব সকাল সকাল উঠেছি, 5:30 তখন প্রায় বাজে কি বাজেনি, বাজেনি হয়তো। তো উঠে কাজকর্ম হয়ে গেছে, হয়েই বসে আছি। বৃষ্টিটা একটু কমলে যাবো ভাবছি, বাইরে যাবো, থালা বাসনগুলো ধুতে হবে।
চাপা।
কিন্তু এই যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, তারপরে ঝড়ো হাওয়া, মানে হাওয়াটা তো খুব ঠান্ডা, তার জন্য বাইরে বেরোতে ইচ্ছে করছে না যেন। তাও তো ধুতে হবে, তো যাবো। আর একটু ওয়েট করছি, একটু বেলা বাড়লে তাও ঠিকঠাক মনে হবে, ঠিকঠাক করা যাবে। তো আর মুন ওই সকাল থেকে উঠে ব্যায়াম করছিল, ব্যায়াম করার পরে ওর ইচ্ছে হলো একটু খেলবে, সারাদিন তো পড়ে আছে, যখন হোক পড়াবো, আচ্ছা হোক খেলো, ওই খেলছে। আর যাবো এখন গিয়ে ধুয়ে টুয়ে আনবো, তারপর স্নান টান করে নেবো, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, এইগুলো আছে। আমাদের বাইরে রান্নাঘরে মানে পাখির বাসা হয়েছে, মানে পাখি যত আসছে কোথায় থাকবে এত সময়।
ঠিক আছে, থাকুক, ওখানেই থাকুক, ওখানেই থাকুক।
হ্যাঁ, যাই তাদের একটা থাকার জায়গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ বৃষ্টি হলে তো, <chuckles> কন্টিনিউ বৃষ্টি হলে তো গাছে তো পাখিরা তো গাছেই বসে থাকে, তো কন্টিনিউ বৃষ্টি হলে কোথায় থাকবে?
আর পটি ফটি ভর্তি হয়ে গেছে সেখানে।
আমাদের রান্নাঘরে এসে বসবে।
ও পাম্পটা তো বন্ধ হয়ে আছে গো। আর এ কি অবস্থা, 3 দিন 3 রাত্রি ধরে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর চারদিক ডুবে একদম সে যে কি অবস্থা। উঠোনে তো আমি গেছিলাম, এই যে এতটা জল, এতটা
হ্যাঁ হ্যাঁ, জল ওই কাল থেকে বাজার যাওয়া ভাবছি, বাজার যাওয়া হয়নি, যা বৃষ্টি হচ্ছে। নিয়ে ইলেকট্রিক বোর্ডটা নিয়ে আসতে হবে না।
নুনের কাজ।
চারিদিকে জল, এই যে ইটে জল চলে এসছে দেখো। জলের জন্য এখনো থালা বাসনও ধোয়া হয়নি, ডুবানো হয়ে আছে।
জল সমানভাবেই আছে, কোনো রকম জল কমার কোনো রাস্তা নেই। আর মোটর তেমন চলছে না, সমস্যা আছে, এত জল হয়েছে, ওইটুকু ছোট্ট মোটর কি করবে একবারে জলে।
উনুনে তো জল উঠে গেছে পুরো ওরে বাবা, ওই দেখো এখানে দুটো জ্বালানি ছিল তো সব ভিজে গেছে, পরপর নিয়ে গেলে উনুনে দিলে আপাতত শুকনো হলে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে থই থই করছে চারিদিকে। হ্যাঁ, পুকুরের জাস্ট পাশে তো, পুকুরে প্রচুর জল হয়েছে, ওই জন্য।
পুকুরের লেভেল হয়ে গেছে, ওই জন্য জল উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য জল উঠে গেছে। জল চারিদিকে একবারে টইটুম্বুর হয়ে আছে, জলে টইটুম্বুর।
অত ভালো নয়
মাছ কি ধরবে, পড়বে, আছে মনে হয় কিছু।
কি জানি
হুম, জাস্ট কালকের মতোই একবারে। বড় একটা আসলো না,
হয় না, এতেই হলে ঝাল চচ্চড়ি হয়ে যাবে সুন্দর,
ভালোভাবে যাবে, হয়ে যাবে।
আর লাগবে না। আমি এবার একটু ঢ্যাঁড়স তুলে আনি, মা তো যায়, তো এত এ হয়েছে দু চারটে আছে যাই। এই যে পুরো জল এফোর ওফোর হয়ে যাবে একদম, আর একটু হলে এবারে কি যে হবে কে জানে বাবা।
হ্যাঁ, ওই তো চারিদিক দিয়ে জলের লাইন হয়ে গেছে।
কোনো একটা এই যে হয়তো খেয়াল করা হয়নি, লক্ষ্য করেনি, ওই বড় হয়ে গেছে।
না না, জল তো পুরো হয়ে গেছে, ওই জালটা দেওয়া আছে বলে তাই মাছ তো বেরিয়ে গেছে অবশ্যই। মাছের কোনো এ নেই, জল পেলেই মাছ বেরিয়ে যাবে। আর দেবে আরেকবার?
চলে যাবো যেহেতু একটু গ্যাপ হয়েছে দেখি। না
হুম,
এই এক পাটাতেই যায় এসছে, তারপরে আর ওরা এ ভাঙাল পেয়ে যায় তো আর আসেনি,
মাল পেয়ে যায়, আসতে চায় না। আর হচ্ছে আবার পরে আসবে, টাইম লাগবে, একটা টাইম পরে আসবে।
আর দরকার নেই,
অনেক হয়ে গেছে।
যা হয়েছে অনেক হয়েছে। এই যে একটা মাছ দেখো, এটা এই যে ডেঁড়া মাছ বলে, পেট ফুলে চওড়া হয়ে গেছে, পেটে ডিম ভর্তি।
হুম
কচি কচি
হুম,
ড্রাগন ফলটা মনে হচ্ছে মা তুলে নিয়েছে।
তুলেছে না?
হ্যাঁ নেই তো গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাতা পড়েছে দেখো, ফুল গাছ আছে তাই জন্য কালকের মতো ওরকম 4-5 5-6টা এরকম।
হুম হুম হুম। ও ভালো তো, ভালো তো।
ঝাল চচ্চড়ি আজকে করবো, বা ওল আছে,
হ্যাঁ। হুম, ভালোই পড়েছে।
এগুলো আমার হয়ে যাবে বাবা।
বাবা প্রচুর আছে। বাছা বাছা মাছ সবচেয়ে বড় কথা। হুম।
বাবু।
হ্যাঁ, তুমি তুলেছো আর কি।
হ্যাঁ, আজকে এটা তুলে এনেছি, এই যে, এই যে দেখো, হ্যাঁ এই যে এক্ষুনি তুলে এনেছি।
হুম হুম হুম।
আবার তো অনেক ফুল হয়েছে।
হ্যাঁ, ফুল হয়েছে দেখলাম তো, তবে
হ্যাঁ, এটা থাক, এখন দু একদিন পরে কাটা হবে আর কি।
একদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু একদিন পরেই করতে হবে।
ওই
না, আজকে কাটলে মিষ্টি হবে না, একটু টাইট আছে, যখন একটু নরম হবে তখনই দু একদিন পরে কাটা হবে।
মিষ্টি হবে না, দু একদিন, দু একদিন পর। থাক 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 থাক, টিপো না।
বাবু কই বেরিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছি।
বাবু আবার এই রেনকোটটা নিয়েছে, কি সুন্দর এটা, এটা কিন্তু বৃষ্টির পক্ষে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো। কদিন তো বেশ বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়াই হয়নি, ওই জন্য না না।
বাবা পেপার পড়েছে।
না না, এটা কিন্তু খুব ভালো হয়েছে। কিন্তু
আমার যদি ওরকম একটা থাকতো না।
কে যাচ্ছে বলো তো?
এটা
এ হচ্ছে মহাকাশচারী মনে হচ্ছে, মহাকাশচারী।
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যাও। হুম, গাছটা আবার কাল ঝড় হয়েছিল, পড়েছে কিনা রাস্তার উপরে কে জানে। হ্যাঁ,
আমি কিছু বলিনি।
দুর্গা দুর্গা
বৃষ্টি তো বেশ কদিন ধরে হচ্ছে, তো প্রয়োজনীয় টুকটাক কিছু জিনিস প্রয়োজন ছিল, সেগুলোই আনতে গেছিলো। বৃষ্টি তো অল টাইমস পড়তেই আছে, রেনকোট পরে গেছিলো, ভিজে তো যাবে। চলে এসো।
চলে এসছে বাবু।
হ্যাঁ
হ্যাঁ
এক ব্যাগ কি বাজার অনেক
বেশ টাইম লাগলো, অনেকটা টাইম লাগলো।
এদিকে চলে এসো। বন্যার মতো অবস্থা, বন্যা হলে যেরকম মানুষ কি করবে, 3-4 দিন প্রয়োজনীয় তো জিনিস থাকতেই পারে না, ঘরে কতদিন কিছুই নেই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই জন্য
দম।
বৃষ্টি তো
শশাঙ্গাসন, শশাঙ্গাসন।
হ্যাঁ, শশঙ্গাসন ঠিক বলেছে মুন, আমাকে ঠিক ধরিয়ে দিয়েছে। মুন তো ব্যায়াম করে জানে, এই জন্য আমি শশকাসন বলছিলাম, ও বলছে শশঙ্গাসন। বৃষ্টি হচ্ছে, মুন তো কোথাও বেরোতে পারছে না, এই কখন খেলছে, কখন পড়ছে, কখন ব্যায়াম করছে, বসে বসে ড্রেস পরেনি, এমনি বাড়িতেই যেরকম থাকে সেরকম করছে। আর আমি তো সবগুলো পারি না হাঁটু টাটু ভাঙতে, যেগুলো পারি ওর সঙ্গে করি।
এটা চন্দ্রাসন, চন্দ্রাসন।
চন্দ্রাসন, হ্যাঁ।
চাঁদের অর্ধেক যেমন দেহ করে তাই।
এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গিয়ে কাল সন্ধেবেলা যাবে বলছিল, আমি না থাক সন্ধেবেলা যেতে হবে না, সন্ধ্যের সময় ভেজা খুব টাফ।
সন্ধ্যে যা বৃষ্টি পড়ছিল, যা মানে যা বৃষ্টিও পড়ছিল,
এই কয়েকদিন ধরে তো বেরোতে পারছে না, তার জন্য তেমন কিছু নেই। আর যা যা প্রয়োজন আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো ছিল না, মাছও আনলো একটু, আর তার সঙ্গে এই একটু বেসন ফেসনও ছিল না, এইসব আর কি। এই যে পেঁয়াজ ওখানে রেখে দিয়েছি, আদা রসুন, এটা গরম মশলা, এটা এই যে বেসন, এটা ময়দা।
ওই বাড়িতে সব কিছু একটু না থাকলে কখনো প্রাকৃতিক দুর্যোগ, কারোর শরীর খারাপ, তখন সমস্যা হয়ে যায়। ওই জন্য এগুলো সব একটু নিয়ে এলাম, একটু সময় লাগলো বেশ কিছুক্ষণ।
এটা হুট করে যাওয়া তো যাবে না, বৃষ্টি যা হচ্ছে।
হুম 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 বৃষ্টি বটে, কারো কখনো শরীর খারাপ করলো, ওই জন্য মানে একটু সব কিছু বাড়িতে একটু থাকলে না থাকলে সমস্যা হয়। ভেজা আছে।
হ্যাঁ ভেজা ওই মোছা হয়, কিন্তু জলের দিনে চারিদিক জলময়।
হুম, হ্যাঁ, চারিদিক চারিদিক
এগুলো কি সব?
ও ইলেকট্রিক বোর্ড, ওই যে মানে পাম্প চলছে না তো, চারিদিকে জল এমন ক্ষতি করছে, পাম্প চালানো যাচ্ছে না। ইলেকট্রিক বোর্ডগুলো একটু সমস্যা আছে, মানে হয়ে গেছে আর কি। ওই জন্য এগুলো একটু সব নিয়ে আসলাম, একটু রেডি করবো এইসব।
সুইচ টুইচগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে জাস্ট লাগাতে হবে, তার দিয়ে সেটিং করতে হবে এরকম আর কি।
ওই যে সবজি কাটা শুরু করেছি। সুস্মিতা তো সকাল থেকে জলে ভিজে একদম বাছা বাছা মৌরলা মাছ ধরেছে। মৌরলা মাছ দিয়ে আর এই যে আলু সরু সরু কেটেছি, সরু সরু আলু আর আমাদের এই গাছের কয়েকটা কচি বেগুন দিয়ে তার ঝাল চচ্চড়ি হবে, ওই জন্য আমি সবজিটা কাটছি। তারপর তো ছেলে ওই ইলিশ এনেছে, মেজো ইলিশ, মেজো ইলিশ দিয়ে আর পাকা ওল দিয়ে আজকে রান্না হবে।
মেজো ইলিশ।
এই যে দেখুন ওলটা একদম কি সুন্দর। এই
আর আমি এদিকে মশলা করে নিচ্ছি। ইলিশের তো তেমন কিছু লাগে না, ঝাল চচ্চড়ি যেমন মশলা হয় একটু করে নিচ্ছি। এখন সর্ষে বাটছি, তার আগে ওই জিরে ধনে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আজকে ভাবছি যে পেঁয়াজ কুচিয়ে দেবো ঝাল চচ্চড়িতে। আর এদিকে বৃষ্টি, কি আর বলবো, সবসময় হতেই আছে,
না বৃষ্টির কথা আর বলা যাবে না বাবা, যা বৃষ্টি হচ্ছে রাত দিন ধরে, মানে এর পরে হলে মানে সব ডুবে যাবে, মানে ঘরের মধ্যেও হয়তো জমে দাওয়াতে জল উঠে আসবে।
বলে বলে সব ডুবে যাবে।
এই যে ওল, এই পাকা ওল একদম।
এই মৌরলা মাছগুলো মা ধুয়ে এনেছিল, আমি কেটে নিলাম, মানে পেটটা টিপে নিলাম, একদম বাছাই বাছাই।
ওর পেট ভাজাটা খেতে আমাদের ভালো লাগে, এই জন্য সুস্মিতা ওই পেটগুলো বের করে রেখেছে, ওগুলো ভাজা হবে।
এগুলো ঝাল চচ্চড়ি হবে।
দিদা খাই,
এটা একটু কেটে দাও না, এখানে জল নেই না, ওই ইয়েগুলো মাথাগুলো এ করবো।
কি নেবে?
আমি খাবো।
হুম হুম, এই টক দিয়ে চিংড়ি মাছ কাটলে তো তাড়াতাড়ি হয়, হাত হড়হড় করে না, খুব ভালো হয়।
ও চিংড়ি।
কে কে টক দিয়ে চিংড়ি মাছ কাটেন জানাবেন।
চিংড়ি মাছ, এই মৌরলা মাছ, মানে হাতটা স্লিপারই হয় না, টকটা পাওয়ার সঙ্গে সঙ্গে
খসখসে হয়ে যায়।
খসখসে হয়ে যায়।
দাও তাকে গো সুস্মিতা।
মা বললো মেজো ইলিশ মাছ কেটে নিচ্ছি।
এই যে আমার ওলগুলো কাটা হয়ে গেছে।
মেজল, এর নাম কি? মেজল। মেজো ইলিশ মাছ, আবার মেজল। ডাক দিয়েছেন বেলা বারে,
ভালো হচ্ছে গানটা, বলো। বাউল গান,
আর জানি না তো, ওই এক লাইনে জানি।
ওই এক লাইনটাই দারুণ বেশ, লাইনটার ভাষাগুলো
তোদের মাঝারি আবার বসবে।
ওই চিংড়ি মাছগুলো আছে গো, মাছ ধরেছে কষ্ট করে, চিংড়ি মাছগুলো বেছে নিতে হবে।
ওই একবারে যা পড়েছে, ও আর কষ্ট আর এ কি,
আরে তো
মানে একবারেই, হ্যাঁ
মোরলা মাছ আছে তো এটা।
একবারে সব, কোথাও তেমন কিছু দেইনি।
একবারে যে এতগুলো পড়ে গেল আর কি, সত্যি মানে আশ্চর্য কথা।
উনুন জ্বালিয়ে দিয়েছি, গরুর খাওয়ার হয়ে গেছে। আর একদিকে ভাত হাঁড়িটা বসিয়েছিলাম, ভাত হাঁড়ি এখনো হয়নি, গরুর খাওয়ার হয়ে গেছে। আর এদিকে আমি হলুদ দিয়ে ওলটা সেদ্ধ করে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম। মৌরলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, ইলিশ মাছেও নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। ওল সেদ্ধ করে নিয়েছি। সর্ষের তেল, পরপর দুটো রান্না করব। ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। এখানেও সর্ষের তেল দিয়ে দিলাম এই কড়াতে। চুনো মাছগুলো ভাজবো। সর্ষের তেল গরম হয়ে গেছে, চুনো মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরে, জিরে ধনে শুকনো লঙ্কা বেটে নিয়েছি।
হলুদ, মাছ সহ ওলটা দিয়ে দিলাম, জল। মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল, ঝাল চচ্চড়ি করব চুনো মাছের, মৌরলা মাছ বাছাই বাছাই মৌরলা মাছ, আলু বেগুন দিয়ে, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু পরে দেব, বেগুনগুলো ওই জন্য বেছে নিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপর বেগুনটা দেবো, যেহেতু বেগুন সহজে সেদ্ধ হয়ে যায়। বেগুন আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবারে বেগুন দিয়ে দিলাম, হলুদ, লবণ। ঝাল চচ্চড়িটা খুব পুরোনো দিনের একটা Ranna, এই রান্নাগুলো দারুণ লাগে খেতে। বেশি করে ঝাল দিতে হবে, আগের মানুষের ঝাল খেত, এখন অন্যরকম হয়ে গেছে সবাই, কিন্তু আগের মানুষ প্রচুর ঝাল খেত, আর সব শুকনো লঙ্কা বাটা, দারুণ লাগতো খেতে। একটু একটু দিয়ে ভাত খাওয়া হয়ে যেত, থালায় একটু একটু পড়তো, সেটা দিয়েই ভাত খাওয়া হতো। আলু বেগুন কষা হয়ে গেছে, এবারে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, আর এর সঙ্গে সেই আমাদের গোটা কাশ্মীরি রেড চিলি আনা হয়েছে, এটা এখন বেটেই দিই তরকারিতে, ওটাও বেটেছি একসঙ্গে। এবার দিচ্ছি সর্ষে বাটা, ঝাল চচ্চড়ি ফুটে গেছে, এবারে মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে জিরে ধনের একটা দারুণ সেন্ট বেরোলো, এটাতেই দারুণ লাগে। এতে পেঁয়াজ বাটাও দেওয়া যেতে পারে, আমি কুচিয়ে দিয়েছি, বাটাও ভালো লাগে। আর বেশি জ্বালানি দেবো না। কি সুন্দর ওল আর ইলিশ মাছের রান্নাটা হয়েছে। ওল খেতে তো আমাদের খুব ভালো লাগে আলুর থেকে, আর তার সঙ্গে ইলিশ মাছ। রান্নাটা এরকম হয়েছে, মাখা মাখা, আরও ঠান্ডা হলে আরও মাখা মাখা হয়ে যাবে। এবার নামিয়ে নেব।
ওমা, এই যে ইলিশ মাছের পেটি, মানে ইলিশ মাছের ঝোলটা যা ভালো হয়েছে না, পাতাপাতি হয়েছে।
হ্যাঁ, ফাটাফাটি।
হ্যাঁ,
আর কি হয়েছে বলো তো?
আর পুঁটি মাছের,
এটা মৌরলা মাছ, মৌরলা মাছের ঝাল চচ্চড়ি আলু বেগুন দিয়ে।
হ্যাঁ মৌরলা মাছের ঝাল চচ্চড়ি আলু দিয়ে আমার ভালো লেগেছে।
খাও।
এটা ওই মৌরলা মাছের ডিম ভাজা। দুপুরের খাবার দাবার তো শুরু করে দিয়েছি, আপনারাও শুরু করে দিন। আজকে একটু মৌরলা মাছ ভেজেছে, তার সঙ্গে ডিম, মৌরলা মাছের ডিমও ভেজেছে, আর ওই চুনো মাছ দিয়ে মানে মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছে, ঝাল চচ্চড়ি। আর ওই ইলিশ আর ওলের রান্না, তার সঙ্গে আছে একটু লেবু, টক লেবু।
ঝাল ঝাল তরকারি খাও, একটু টক লেবু নিতেই হবে।
মুনের তো খাওয়া হয়ে গেছে, মুখটুকু ধুয়ে দিয়েছি, এবার এদিক ওদিক করছে শুধু।
আসলে তো বেরোতে তো পারছে না বাইরে
ওই জন্য আবার কদিন ছুটি পাবো, কদিন 2-3 দিন ছুটি এখন স্কুলে।
বর্ষার জন্য।
বর্ষা না, ওই কালকে পুজো, তারপরে মুসলিমদের পরব, এইসবের জন্য।
ও আচ্ছা আচ্ছা, পুজো টুজো। হুম হুম হুম, ভালো হয়েছে।
লেবুটা দিতে দারুণ লাগছে।
এই তরকারিটা তো খেতে ভালোই হয়। আমি আমার পাতে লেজা পড়েছে, আমি রাজা হয়ে যাব এবার।
রাজা
লেজা রাজা রাজা।
আমার তো ভাজার চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার ওই ইলিশের তরকারি পড়লো পাতে।
আর মুড়ো মুড়োতে মুড়োতে
আর আমি লেবুটা কিন্তু ভাতে খাবো না, জল দিয়ে খাবো। ভাত খাওয়ার পর লাস্টে জল দিয়ে খাবো।
ওটা কিন্তু দারুণ লাগে খেতে।
মুড়োতে।
কিন্তু আজকে দুটো রান্নাই মানে আমাদের খুব পছন্দের।
ফাটাফাটি।
ঝাল চচ্চড়ি দিয়েই তো খাওয়া যায়, আমার এখনো শেষই হয়নি। তারপরে আবার ওল ইলিশ মাছের রান্না।
ইলিশ মাছের স্বাদ তো যারা খান জানেন, আবার অনেকে কম লোক, কম সংখ্যক ইলিশ মাছ পছন্দ করে না, মানে কাঁটার জন্য। হুম
অনেকে আছে, কিন্তু টেস্ট ব্যাপক। আর এই মাছগুলো খুব একটা বড় নয়, কিন্তু টেস্ট ভালো এবং টাটকাও ছিল, দারুণ টেস্ট লাগছে কিন্তু।
হুম হুম, ওই টাটকার জন্যই এত সুন্দর। আজকে আমাদের
জল বর্ষার দিনে চলছে সব কিছু, জীবন তো আর থেমে থাকবে না, সব কিছু চলবে নিয়মে। আর প্রকৃতি যেমন আছে তেমন আছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিরম মেঘলা হয়ে আছে, কবে যে ছাড়বে কে জানে।
মানে ক্লান্তি নেই, বৃষ্টি যেন থামছেই না, যেন ক্লান্তি নেই, আমরা যেন ক্লান্ত হয়ে পড়েছি বৃষ্টিতে।
আজকে আসছি, সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সাবধানে থাকুন।
সবাইকে টাটা।